হাসিল ছাড়া কোনো গরু ছাড়বেন না গেটের থেকে। হাসিলের কাগজ দেখে গরু ছাড়বেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু, অনেক বড়, বিশাল বড় একটা গরু, কালো কালো রঙের।
একটু রাস্তাটা ক্লিয়ার করার চেষ্টা করেন, রাস্তাটা ক্লিয়ার করার চেষ্টা করেন, মোড়ে অনেক জ্যাম লেগে রয়েছে।
এদিকে আরো সুন্দর সুন্দর দেখা যাচ্ছে লাল লাল গরু, তবে এই কালো গরুটা বেশি বড় মনে হইতেছে। এদিকে আরো সুন্দর, আরো বড়, আরো গরু, সুন্দর সুন্দর লাল লাল গরু দেখা যাইতেছে।
কাউন্টারটা ছেড়ে দিলে ভালো হবে ভাই, একটু শুরু করেন, কাউন্টারটা ছেড়ে দাও।
সেরা সেরা গরু, অনেক সুন্দর সুন্দর গরু মাশাআল্লাহ,
হাসিল কাগজ দেখে গরু ছাড়বেন।
দেখার মতো গরু মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু, বড় বড় ষাঁড় গরু। এদিকে সবচেয়ে কালো গরুটাই সবচেয়ে বড় মনে হইতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বড় গরু।
যার বড় গরু নিতে ইচ্ছুক আপনারা আসেন, পশ্চিম পাশে আসেন, এক নম্বর কাউন্টার বরাবর আসেন।
মোবাইলে হয়তো বা বোঝা যায় না তেমন একটা, তবে অনেক সুন্দর অনেক বড় একটি গরু, কালো গরুটা মাশাআল্লাহ, অনেক বড় বড় গরু।
কতবার এটা হমান্য হমান্য রে, এটাতে বড়, এটা লম্বা না, তিন কাকার মেলে আছে এটি।
ভাই এনাকে ভিড়ে কাউন্টার দিলে চার নম্বর কাউন্টার নিয়ে যান। এই কাউন্টার দিলে এক নম্বর কাউন্টার দিলে চার নম্বর কাউন্টার নিয়ে যান। হাসিলের কাগজ দেখা ছাড়া কোনো গরু ছাড়বেন না। আপনাদের দিকে অর্জন করে বলছি, হাসিলের কাগজ দেখা ছাড়া কোনো গরু ছাড়বেন না আপনারা।